আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং Politics Club এর প্রধান সমন্বয়ক। আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে যোগ দিয়েছি, সেটা হচ্ছে ঢাকার ডেঙ্গু পরিস্থিতি নিয়ে। আমার সঙ্গে এই বাংলাদেশ মুসল্লি কমিটির নতুন যে পেজটা করেছে, এই পেজেরই চেয়ারম্যান, এই সামাজিক সংগঠনের চেয়ারম্যান আমির আলী হাওলাদার আমার সামনেই আছেন। এবং আপনারা জানেন যে উনি বাংলাদেশের মানে ইতিহাসের একটা বিরাট বড় অধ্যায় ওনার মুখেই একদিন আপনারা শুনবেন। ওনাকে লাদেন বলে সন্দেহ করে মার্কিন যুক্তরাষ্ট্র রীতিমতো তুলকালম কাণ্ড কারখানা করেছিলেন। তখন উনি ক্ষতিপূরণ মামলা দায়ের করে দিয়ে মোটামুটিভাবে ওনার অবস্থান পরিষ্কার করেছিলেন যে, কিন্তু ওনাকে দেখতে কিন্তু লাদেনের মতোই লাগে। হ্যাঁ, তা আমাদের সঙ্গে ওনার সখ্যতা হচ্ছে উনি Politics Club এর একজন সদস্য, আর সেই সাথে দেশের নানান চলমান মানে যেই ইয়েগুলি আছে, সমস্যাগুলি আছে, অসঙ্গতিগুলো আছে, অনিয়মগুলো আছে, সেগুলোর বিরুদ্ধে উনি সোচ্চার থাকেন। আজকে আমরা যেই বিষয়ে কথা বলবো খুবই সংক্ষেপে বলবো। আমাদের নতুন পেজ, সেখানে লাইভের এখনও সুযোগ হয়নি, তো যার কারণে আমরা রেকর্ডেড বিষয়গুলো দিচ্ছি। ডেঙ্গু পরিস্থিতি ঢাকা। কেমন আছেন আমির আলী হাওলাদার ভাই?
আলহামদুলিল্লাহ।
এই ঢাকায় মশা গিজগিজ করছে এবং মশার বংশ বিস্তার হচ্ছে। একসময় আমরা অনেক আগে শুনেছিলাম মশা মারতে কামান দাগা, এটা হাস্যকর প্রবাদ ছিল। মশা মারতে কামান দাগাইতে হয় নাকি এরকম ছিল। কিন্তু এখন এমন পরিস্থিতি দাঁড়িয়েছে যে মশা মারতে কামান কেন, দরকার হলে রকেট দাগাইতে হবে। এই এত মশা, মশার ওষুধ সিটি কর্পোরেশনগুলো আনে, তার মধ্যে কি ভেজাল আছে জানি না, তারপর ঠিক মতো মারা হয় কিনা জানি না। আপনি কি বলবেন সংক্ষেপে আজকের এই আলোচনায়?
আসলে ব্যাপার হলো, মশা তো মশায় কোটি কোটি ডলার খাইতেছে, আপনারা জানেন না। যে কারণ হলো এই মশায় ডেঙ্গুতে বাংলাদেশের কোটি কোটি ডলার খাইয়া লেগেছে।
আচ্ছা,
তার অর্থ হলো দীর্ঘ 53 বছরে বোধহয় কয়েক লাখ কোটি টাকা বোধহয় এই ডেঙ্গু খাইয়া ফেলেছে। হ্যাঁ, ডেঙ্গুতে খাইয়া ফেলেছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ডেঙ্গু তো 53 বছরের পুরনো অসুখ না।
এই ওখান থেকে শুরু হয়েছে, ওখান থেকে হিসাব করলে আমাদের 53 থেকে শুরু করতে হবে, কারণ বৈদ্যুতিক থেকে কোনো সুযোগ নাই।
শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা
কারণ যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর আইছিলেন তখন থেকে কিন্তু মশা কামড় শুরু হয়ে গেছে। এর আগেও ছিল যদিও, কেন ওটা ছিল পাকিস্তান, এখন বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশ
এই বাংলাদেশে এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই ডেঙ্গুতে খাইয়ে ফেলেছে। তার অর্থ হলো, না আমি আসতেছি আপনাকে, ব্যাপার হলো এই ডেঙ্গু হলো একটা রোগ।
মানে চিকিৎসার নামে। হুম
আপনার মনে করেন যে এই ডেঙ্গুর জন্য ওই সময় বাইরের থেকে বিদেশ থেকে উন্নত মানের ওষুধ আনিয়ে প্লেনে ছিটাই দিলে মশা মারা যেত এবং ডিম মারা যেত।
হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু সেটা না দিয়ে দিকে এই 53 বছর দাদারা করতো কি, আমাদের থেকে ওই ভারতের কি ওষুধ দিত, দিলে এখন দেখা যায় মাছি খাই আবার গুড়িয়া কেটে যায়, মশা খাই আবার গুড়িয়া কেটে মানুষ খায়, স্বাস্থ্য মানে মানুষ কামড়ায়, মানুষ খেয়ে যায় গিয়া হাসপাতালে, সেখান থেকে আইসিইউতে, আইসিইউ থেকে লাইফ সাপোর্ট দেয় হ্যাঁ বসে গো।
হুম, মশার স্বাস্থ্যবান হয়। হ্যাঁ, আচ্ছা, ইনকাম হয়। হ্যাঁ,
লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে।
আবার লাইফ সাপোর্টে অনেককে ভুল বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে টু পাইস কামাই জন্য।
না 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 না, কেন না হলে সেটা না, কেন হলো ডেঙ্গু কাটাইবে, এটার প্লেট, একটা প্লেটের ব্যাপার স্যাপার আছে, প্লাটলেট আছে, কিন্তু দেখা যাচ্ছে প্লাটলেট আপনি 4,000 5,000 10,000 20,000 নেমে যায়।
হুম, প্লেটলেট। হুম,
আমার তো 1,000 নেমে গেছিলো প্লাটলেট, আমার ওখানে না গেলে আমি জিনিসটা বুঝতাম না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ হলো যে ডেঙ্গু তো এমন একটা জিনিস, হাজার হাজার লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, এই জিনিসটা কিন্তু রাজনীতিবিদদের সংস্করণ নাই,
হুম হুম, না সরকারের নাই কোন,
সরকারের না থাকবে কেন, কোনো রাজনীতিবিদদের নাই।
কেন আপনার তো আছে, আমাদের তো আছে,
আমি তো আমার আছে, আমি তো রাজনীতি, কারণ যারা যারা বড় বড় রাজনীতি যারা নাই, বড় বড় রাজনীতি যারা নাকি এই যাবৎ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, তারাও এই ব্যাপারটা কোনো চিন্তা করে না জনগণের জন্য, তারাও চিন্তা করে না এই যে আসলে যে মশা যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খাইয়ে ফেলে দিচ্ছে, উত্তরে দক্ষিণে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খাইতেছে, এই যে এত টাকা বাজেট হচ্ছে যে মশার জন্য, এ টাকা যায় কোথায়, কে খায়?
বড় বড়। হুম, কিংবা ক্ষমতার আশেপাশে যারা ঘুরঘুর করে। আচ্ছা আচ্ছা, ওষুধ কেনা হয় না,
ওষুধ কিনা হয়, ওষুধ কেরাসিন খাইলে আবার ঘুরে জায়গা, যা জানি না সেটা তদন্ত করুক,
বা ওষুধের মধ্যে ভেজালও থাকে না। আমরা একটা মামলা আমরা শুনেছিলাম যে একটা ওষুধ ভেজাল।
এটা শোনেন, এটা বিচার বিভাগ তদন্ত করুক। বিগত 53 বছরে এই ঢাকার সিটির জন্য কত লক্ষ কোটি টাকা বাজেট হয়েছে এবং কত লক্ষ কোটি টাকা মশায় খাইছে এবং পাবলিকে খাইছে।
হুম, কিন্তু ওই ভেজাল ওষুধের মামলা নিষ্পত্তি তো হয় নাই, বুঝছেন?
নেক্সট কেমন মতো এটা চলতে থাকবে, কারণ বলে এটা সঠিক জায়গায় না গেলে এটা চলতে থাকবে, এটা কোনো শেষ নাই।
হুম,
আর এটা মানুষ মরতে মরতে কারবার শেষ।
কিন্তু আমাদের দেশের সেনাবাহিনীকে তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, তারা মশার বিরুদ্ধে একটা যুদ্ধটা করুক না।
কারণ আপনি দিচ্ছেন কেন মানুষ মারার জন্য, তারা মশা মারার জন্য তো তাদেরকে দেন নাই। কারণ মশা তো মানুষ মারিয়ে ফেলাইতে তো হুমায়ুন হয়, কারণ বললো এরা তো আপনার কাছে দাদাবাবুদের প্ল্যানই আছে যে মশা মরবে, মানুষ মরবে।
কিন্তু মশা তো আবার মানুষ মারে। দর্শক মণ্ডলী, আপনারা এই একটু ভিডিও ক্লিপ পেলেন, এটা আমরা রেকর্ডেড আর কি। ভবিষ্যতে বিভিন্ন ইস্যু নিয়ে এই পঞ্চায়েত মানে বাংলাদেশের যত গ্রাম, নগর, শহর, উপশহর, প্রত্যেকটা জায়গায় পঞ্চায়েত ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, মুসল্লিদেরকে পাওয়ারফুল করতে হবে। যার কারণে বাংলাদেশ মুসল্লি কমিটির চেয়ারম্যান আমির আলী হাওলাদার সর্বদা প্রস্তুত আপনাদের কাছে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলার জন্য। আজকে আমরা একটা পরীক্ষামূলক আমাদের এই পেজে, নতুন পেজ বাংলাদেশ মুসল্লি কমিটির এই নতুন পেজে আমরা দিব এবং আপনাদের মন্তব্য আশা করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা রাজনৈতিক আদলে একটি সামাজিক সংগঠন এবং এই মুসল্লি কমিটি গঠনের পিছনে অনেক ইতিহাস আপনারা জানতে পারবেন। দেশবাসীর উদ্দেশ্যে আপনি 1 মিনিট বলবেন।
আসলে ঘটনা হলো যে আমরা যে মানুষ এদেশের 18 কোটি জনগণ যারা আছে, বিগত 53 বছরে সংবিধানে আমাদের মুসলমানদের জন্য কোনো কিছুই আসে নাই, আইসে আধার। কারণ মুসলমানদের জন্য আসলে কোরআন সুন্নাহ হলো মুসলমানদের একটা সংবিধান, এই সংবিধানের আলোকে রাষ্ট্র কোনোদিনও পরিচালনা হয় নাই। তাও অদূর ভবিষ্যতে কোনোদিন হয় কিনা আল্লাহ ভালো জানে। কারণ বলে যারা চালতেছেন তাদেরকে বলবো যে আমাদের এই জিনিসটা দরকার, কিন্তু মরার পরে আপনারা আসেন, মানে আলা মিল্লাতে রাসূলুল্লাহ পড়েন, কখন পড়েন? সোজা হয়ে মরেন না, মরার পরে যে রসুলের কবরে উঠে দেন। এর থেকে আমি মনে করবো যে আগেই রসুলের কবরে মিনা আগে নৌকায় ওঠেন, আজকে তাকে ওঠেন, আগে আগে ওখানে উঠিয়া কোরআন সুন্নাহর আলোকে কি আছে রাষ্ট্র পরিচালনা করেন।
আপনাকে
কিন্তু সেইখান থেকে আমরা সবাই এখানে 18 কোটি আমাদের এখানে দেওয়া যায় যে যেখানে শতকরা 92% মুসলমান, আজ দীর্ঘ 53 বছরে এই 92% মুসলমানদের জন্য আজ পর্যন্ত কোনো সংবিধানে কোনো কোথাও লেখা নাই যে এই মুসলমানদের জন্য এই জিনিসটা হয়েছে, মুসল্লিদের জন্য এই জিনিসটা হয়েছে, মুসলমানদের জন্য এটা, মুসল্লিদের জন্য এটা হয়েছে। যখন করোনা হয়েছে তখন দেখা গেছে 4 হাত 5 হাত পরে দাঁড়ান, মসজিদ বন্ধ করে দিছে, মুসল্লিদের বাইতুল মোকাররমে উঠে জুতা পিটাইছে, জুতা নিয়ে বাইতুল মোকাররমে উঠছে, উঠতে তারা মারছে, মানে হত্যা করতেছে মুসলমানদেরকে। সারা বাংলাদেশে কিন্তু মুসলমান নিধন হচ্ছে, এই ব্যাপারে কেউ কোনো কথা বলে নাই। আজকে আমরা আশা করব এই ডেঙ্গু নিয়ে সামনে আমরা বিস্তারিত আলাপ করব ইনশাল্লাহ।
আলোচনা করব
প্লাস গিয়ে হলো গিয়া এই আমাদের সামনে ইনশাল্লাহ অনেক দূরে যাব, আমরা মানুষের কল্যাণ কীভাবে আসে, দেশ জাতির কল্যাণ কীভাবে আসে সেভাবে ইনশাল্লাহ সামনের দিকে আমরা অগ্রসর হব এবং আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি।
করব করব ইনশাল্লাহ। আপনাকে
আসলে আমরা দেশ উন্নয়নের দিকে আমরা অগ্রসর হই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আমির আলী হাওলাদার, বাংলাদেশ মুসল্লি কমিটির চেয়ারম্যান। উনি আমাদের Politics Club এর একজন সদস্য বিধায় আমরা সেই পেজে আমাদের নতুন ভিডিও আপলোড হলো এবং এখানে দেখবেন পেজের উপরে একটা আরবি বাক্য লেখা, তার অর্থ হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনার দাবি করেছেন উনি এবং আমরাও তাই চাই, যদিও ইসলাম শাশ্বত এবং সার্বজনীন এবং ইসলাম শান্তির। তাই কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা বাংলাদেশের যেহেতু 92 ভাগ মুসলমান, আপনারা আরও পরবর্তী ভিডিও ক্লিপে আরও নতুন নতুন বিষয় জানতে পারবেন। সে পর্যন্ত বিদায়, এখান থেকেই সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।